ঔষধটির নাম হলো Febustat। এটি এক ধরনের 40 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Febustat ঔষধটি দেয়া হয়ে থাকে সাধারণত যে সকল লোকজনের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়াতে বাত ব্যথা সৃষ্টি হওয়া, গেঁটে বাত, জয়েন্টে জয়েন্টে প্রচণ্ড ব্যথা করা, কোমরে ব্যথা করা, ঘাড় ও পিঠে ব্যথা করা, পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা করা, দীর্ঘদিন গেঁটে বাত রোগে পরিলক্ষিত হাইপার ইউরিসেমিয়া রোগ থেকে মুক্তি পেতে মূলত এই febuxostat গ্রুপের Febustat 40 mg ঔষধটি ব্যবহার করা হয়। ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আমাদের শরীরে যেই জয়েন্টের ব্যথাগুলো হয়, গেঁটে বাতগুলো হয়, দীর্ঘদিন ধরে যে সকল লোকজনেরা বাতের ব্যথায় ভুগছেন, পিঠের মধ্যে ব্যথা হয়, ঘাড়ে ব্যথা হয়, তো এই ধরনের যে ব্যথাগুলো হয় তা অতি দ্রুত নিরাময় করতে এই Febustat ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। সাধারণত এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর খাওয়ার নিয়ম বা সেবনবিধি কি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Febustat 40 mg একটি করে ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার খাবারের পর সেবন করতে পারবে। তবে রোগীর বয়স এবং রোগের উপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ।